Hello friends, good morning. তো আজকে পাখিকে আমি কিছু শাক প্রোভাইড করব। তো আমার এখানে শাক আমি কিছুটা লাগিয়েছি, যেটা বার্ডসের জন্য ইউজ করা হয় এবং বাড়িতে টুকটাক খাবার জন্য আমরা ইউজ করি। তো চলুন আমি কী কী শাক লাগিয়েছি ওখানে, তো সেটা আজকে আপনার সাথে শেয়ার করবো এবং ওখান থেকে আমি শাক তুলে পাখিকে প্রোভাইড করবো। তো এখানে আমার কিছু পালং শাক লাগিয়েছি, এখানে আমি দেখতে পাচ্ছেন কত সুন্দর পালং শাকগুলো হয়েছে এবং ওই সাইডে কিছু ধনে পাতা আছে, তো আপনারা সেটা দেখতে পাচ্ছেন। তো আমি কিছু শাক এখান থেকে তুলে নেবো আজকে পাখিকে খাওয়ানোর জন্য। কত সুন্দর সুন্দর বড় বড় শাক হয়েছে, তো আমি শাকগুলো কেটে নিচ্ছি একটুখানি। ফ্রেন্ডস আপনারা দেখুন শাকগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা আমরা পাখির জন্য কিন্তু আমি ইউজ করে থাকি এবং বাড়ির জন্য কিছুটা খাবার ইউজ করে থাকি, এর মধ্যেই আমার হয়ে যায়। এখানে আমার কিছুটা ধনে পাতা আছে, ধনে পাতাগুলো খুব সুন্দর হয়েছে, অনেক বড় বড় ধনে পাতা হয়েছে। সাইজগুলো দেখুন আপনারা, কেননা আমাদের এমনি গ্রামের দিকে বাড়ি, আমাদের টুকটাক একটু আধটু চাষবাস হয় আর কি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেগুন গাছ লাগানো আছে, পেঁপে গাছ, ফুল গাছ সবই লাগানো আছে। তো ফ্রেন্ডস আমার মোটামুটি সব তোলা হয়ে গেছে। এখানে এই শাকটা আজকে প্রোভাইড করবো বার্ডসকে। তো এখানে আমার সমস্ত কিছু শাক দেখুন এখানে পাখির জন্য এবং বাড়ির জন্য খাওয়ার জন্য আর কি এখানে লাগানো হয়েছে। তো পালং শাক আর আমি ধনে পাতা শাকটা আর কি লাগিয়েছি। তো এখানে আমি সমস্ত কিছুই করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন এখানে বেগুন গাছ বসানো আছে, ওই সাইডেও বেগুন গাছ আছে। এখানে অনেক রকম দেখতে পাচ্ছেন ফুল গাছ সব লাগানো আছে, গাঁদা ফুল গাছ এখানে সমস্ত লাগানো আছে এখানে চারদিকে। তো যেহেতু আমার এখানে জায়গা আছে তো আমি এখানে সবসময় লাগিয়ে থাকি আর কি। তো চলুন ফ্রেন্ডস এগুলো আমি বার্ডসকে প্রোভাইড করবো এখন, আর পাখির কেজের কাছে যাই। হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের শেয়ার করবো এবারে কিভাবে ব্রিডিং প্রোগ্রেস আমার কি হয়েছে বার্ডসের এবং কি কি চিক্স বেরিয়েছে সেটা আজকে আলোচনা করবো এবং আপনাদের সাথে শেয়ার করবো। আজকে খুবই আমি হ্যাপি, কেননা আমার একটা পেয়ার ব্রিডিং পেয়ার ছিল, আপনারা জানেন, আপনাদের আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি একটা ককটেল আমার ব্রিডিং পেয়ার ছিল, তো সেটা থেকে তো বাচ্চা খুব ভালো হতো আর কি। তো আর দুখানা যে নতুন ব্রিডিং পেয়ার ছিল আমার ককটেল, একটা ব্ল্যাকের সাথে একটা লুটিনোর পেয়ার ছিল আর দুখানা পাইটের পেয়ার ছিল। দেখুন ফার্স্ট টাইম কিন্তু আমার ব্রিডিং প্রোগ্রেস মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছে। আর যে টোটালি আমার যে ককটেল থেকে আরম্ভ করে লাভবার্ডস এবং আপনার বদ্রি থেকে আরম্ভ করে জাভা কি কি বাচ্চা হয়েছে টোটাল আপনার সঙ্গে শেয়ার করবো। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো বন্ধুরা আর একটা কথা আপনাদের বলে রাখি, যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, অসংখ্য ভালোবাসা জানাই। এবং যারা আমার চ্যানেলে এখনো পর্যন্ত নতুন আছেন, আমার চ্যানেলে ভিডিওটা দেখছেন, তাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তারা অবশ্যই আমার চ্যানেল tanay birds subscribe করে রাখবেন এবং সাইডে বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অলে সেট করে দেবেন। এর ফলে আমি যখনই কোনো ইনফরমেটিভ ভিডিও শেয়ার করবো ভিডিওটা সরাসরি আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো ফ্রেন্ডস চলুন আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি।
ফ্রেন্ডস, এটা আমার পুরনো ব্রিডিং পেয়ার, আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটা লুটিনোর সাথে একটা পাইটের পেয়ার আছে। এর আগে সেকেন্ড ক্লাস দুবার বাচ্চা কিন্তু হয়ে গেছে, একবার 6টা হয়েছিল, একবার 4টে হয়েছিল। এবারে দেখুন 4খানা ডিম পেড়েছিল, তার মধ্যে কিন্তু 3টে বাচ্চা অলরেডি কিন্তু বেরিয়ে গেছে, আর একটা ডিম এখনো আছে। আশা করছি ওই ডিমটাও কিন্তু ফুটে যাবে। 3টে বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, খুব হেলদি বাচ্চা আছে। এরা কিন্তু খুব বাচ্চা ভালো মানুষ করে এবং খুব কিন্তু ভালো বাচ্চা করায় আর কি। দেখতে পাচ্ছেন এখানে একটা পুরনো ব্রিডিং পেয়ার। এরপরে দেখুন এটা আমার একটা নতুন ব্রিডিং পেয়ার, এবারে ফার্স্ট টাইম এগ লে করেছে। এটা একটা ব্ল্যাকের সাথে একটা লুটিনোর পেয়ার আছে। তো কি প্রোগ্রেস হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। ওয়াও, দেখুন এখানে কিন্তু তিনখানা বাচ্চা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। তার মধ্যে দুটো লুটিনো বাচ্চা কাটছে, একটা হচ্ছে ব্ল্যাকের উপর আছে। তিনটে বাচ্চা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন। ফার্স্ট টাইম বা মানে ফার্স্ট টাইম ডিম পেরেই কিন্তু তিনখানা বাচ্চা হয়েছে, খুব ভালো প্রোগ্রেস হয়েছে ফ্রেন্ডস। এটা আমার দেখুন, এটাও আমার একটা নতুন ব্রিডিং পেয়ার, দুটো পাইটের পেয়ারিং আছে দেখতে পাচ্ছেন। এরাও কিন্তু ফার্স্ট টাইম এগ লে করেছে। তো এদের কি প্রোগ্রেস হয়েছে সেটা আজকে শেয়ার করছি আপনাদের সাথে। দেখুন এখানে আপনার দুটো বাচ্চা দেখুন একই সাইজে দুটো বাচ্চা আছে। বাচ্চাটা কি কালার হবে এখন বলতে পারছি না, তো দেখা যাক। দুটো বাচ্চা তিনটে ডিম পেড়েছিল, তো তার মধ্যে দুখানা বাচ্চা কিন্তু ফুটেছে, একটা ডিম খারাপ হয়ে গেছে। তো ফার্স্ট টাইম ডিম পেড়ে দুখানা বাচ্চা হয়েছে, তো ভালোই হয়েছে, আমি খুবই হ্যাপি আর কি। এরপরে ফ্রেন্ডস আপনাদের বদ্রির কি ব্রিডিং প্রোগ্রেস হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। অ্যাকচুয়ালি বদ্রি পাখির আমার সেকেন্ড ক্লাসের বাচ্চা কিছু কিছু পাখির হয়ে গেছে। আর এই যে পেয়ারটা আছে এটা কিন্তু আমার নতুন পেয়ার আর কি, মানে এর আগে এক খেপ ডিম পেড়েছিল, তখন বাচ্চা হয়নি। তো এটা সেকেন্ড টাইম ডিম পেড়েছে, তো 4-5টা ডিম আছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে। দেখা যাক কিরম বাচ্চা হয়। আর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এটা আমার থার্ড ক্লাসের বাচ্চা, এখানেও কিন্তু 4-5টা বাচ্চা আছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এখানে দেখুন এই শাকগুলো আমি নিয়ে এসেছিলাম, শাকগুলো আমি কেটে প্লেটে খেতে দিয়েছি। তো এখানে দুখানা চিক্স কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বাইরে বেরিয়ে আছে। আর একটা বাচ্চা ছিল সেটা বড় হয়ে গেছে, খেতে শিখে গেছে বলে আমি ওটাকে আলাদা করে দিয়েছি। আর এই দুটো চিক্স বেরিয়ে গেছে কেননা মা পাখিটা আবার ডিম পাড়ার জন্য রেডি হচ্ছে আর কি। তো তার জন্য আমি পাখিগুলোকে এখানে বার করে দিয়েছি। তো বাচ্চাগুলো এখনো উঠতে শেখেনি, খেতে শেখেনি। তো বাবা পাখিটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু এদেরকে ফিডিং করাচ্ছে এবং এরা কিন্তু খুব সহজেই কিন্তু তাড়াতাড়ি খেতে শিখে যাবে আমার মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে শাকগুলো দিচ্ছি, শাকগুলোও কিন্তু এরা খাওয়ার চেষ্টা করছে। দেখুন ফ্রেন্ডস এখনো কিন্তু ফিডিং করাচ্ছে, বাবা পাখিটাই কিন্তু মানুষ করছে এদেরকে।
এখানেও দেখুন এটা কিন্তু থার্ড টাইম এগ ফেলে এগ লে করেছে থার্ড টাইম। তো এরাও কিন্তু 4-5টা ডিম কিন্তু পেরেছে। আর এখানেও দেখুন আপনার এটা থার্ড ক্লাচের বাচ্চা আছে। এখানে দেখুন কতগুলো বাচ্চা আছে, অনেকগুলো কিন্তু বাচ্চা হচ্ছে, মনে হচ্ছে 6খানা মতো বাচ্চা এখানে আছে। ঠিক বুঝতে পারছি না সব একসাথে হয়ে আছে, তবু মনে হচ্ছে আমার 6খানা মতো বাচ্চা এখানে হবে। সবকটা ডিমই কিন্তু ফুটেছে এবং সবকটা বাচ্চাই কিন্তু ভালো আছে। তো মা পাখিটা নিয়ে বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিছু জাভা পাখি আছে দেখতে পাচ্ছেন। জাভা পাখির এখানে কিছু বাচ্চা বড় হয়ে গেছে, তো এখানে আমি সাইড করে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে।
এখানে এখনো আমার এই কলোনির মধ্যে এখনো যাওয়ার অনেক বাচ্চা বেরিয়েছে, বাচ্চাগুলো এখন হাঁড়িতে আছে, যেহেতু হাঁড়িতে পাখি তো আমি একটু দেখাতে একটু আমার অসুবিধা হচ্ছে।
আর ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন আমার একটা কলোনির মতো করা আছে, যত বাচ্চা হয় বদ্রি পাখির, তো আমি এখানে কলোনিতে সাইড করে রেখে দিই বড় হয়ে গেলে। তো এখানে অনেকগুলি বাচ্চা আছে, কত সুন্দর কালারফুল মানে বাচ্চা দেখতে পাচ্ছেন। এখানে ম্যাক্সিমাম বাচ্চা কিন্তু এখানে ইয়েলোর উপরে বাচ্চা আছে এবং কিছু বাচ্চা এখান থেকে সেল করা হয়ে গেছে বদ্রি পাখির। ফার্স্ট ক্লাস এবং সেকেন্ড ক্লাসের বাচ্চা টোটালটাই কিন্তু এখানে আছে। কিছু পাখি বেরিয়ে গেছে আর কিছু পাখি আছে এখানে দেখতে পাচ্ছেন। কত সুন্দর কালার দেখুন ফ্রেন্ডস, এবং সাইজগুলো দেখুন বদ্রি পাখির, কিন্তু বড় বড় সাইজ আছে সবকটা।
দেখুন এখানে এবারে এই ইয়েলো ফিশার 4খানা বাচ্চা বেরিয়েছে, গ্রিন ফিশারের 4খানা বাচ্চা, 8টা বাচ্চা অলরেডি বড় হয়ে গেছে, তো খেতে শিখে গেছে বলে আমি এগুলোকে আলাদা করে দিয়েছি। তো এখানে 8খানা বাচ্চা আছে আর একটা রোজি বাচ্চা, এটা আমার আগের বাচ্চা, একটুখানি ডিস্টার্ব আছে পাটা, তো এটাকে আমি এর সাথে রেখে দিচ্ছি আর কি। তো এখনো পর্যন্ত আমার লাভ বার্ডসের এবারে 8খানা বাচ্চা কিন্তু বড় হয়ে গেছে, আর কিছু বাচ্চা বেরিয়ে গেছে। আর কিছু বাচ্চা, কিছু পাখি আমার লাভ বার্ডসের অ্যাডাল্ট পাখি আছে, যেটা আগের বছরের পাখি, কিছু অ্যাডাল্ট পাখি আছে লাভ বার্ডস, তো সেটা আপনার সাথে শেয়ার করছি। এখানে কিছু আপনার লুটির মধ্যে কিছু আছে, কিছু গ্রিন ফিশার আছে, কিছু কয়েকটা আছে রোজি গ্রুপের আছে, আপনার ব্লু রোজি আছে, একটা অফলাইন রোজি আছে এবং একটা ইয়েলো ফিশার আছে। এই ধরনের পাখি আছে। আরো কিছু পাখি ছিল সেগুলো বিক্রি হয়ে গেছে। তো আর কিছু এই কটা পাখি পড়ে আছে, এগুলো অ্যাডাল্ট পাখি আছে। আর ওখানে এখানে কিছু ককটেলের মধ্যে আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছুটা ককটেলের মধ্যে পাখি আছে। এখানে ককটেলের মধ্যে এখানে আপনার লুটিনো আছে, কিছু কিছু লুটিনো আছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আর কিছু দুখানা পাইট আছে, দুটো পাইট আছে, আর এখানে হচ্ছে তিনটে ব্ল্যাক আছে।
তো ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন যে লাভবার্ড পেয়ারিংটা আছে, একটা লুটিনের সাথে একটা ব্লু রোজি আছে। তো এই 5খানা ডিম পেরেছিল, এবারে ফার্স্ট টাইম এগ লে করেছে আর কি। 5খানা ডিম থেকে 4টে ডিম কিন্তু অলরেডি ফুটে গেছে। চোখগুলো দেখতে পাচ্ছেন সবকটা কিন্তু লাল চোখের বাচ্চা দেখতে পাচ্ছি। তো বড় হলে দেখা যাবে কি হয়।
এরপরে এখানে একটা দেখুন, এখানে একটা পেয়ারিং আছে, একটা লুটিনোর সাথে একটা গ্রিন অফলাইনের পেয়ার আছে। তো এই তিনখানা ডিম পেড়েছিল, তার মধ্যে একটা বাচ্চা অলরেডি ফুটে গেছে আর দুখানা ডিম আছে। অ্যাকচুয়ালি খাঁচার ভেতরে যেহেতু হাঁড়ি আছে, আমার ক্যামেরা করতে একটু অসুবিধা হচ্ছে, ভালোভাবে দেখাতে পারছি না, তো আপনারা একটু দেখে নিন ভালোভাবে। দুটো ডিমই কিন্তু ফাটেল আছে, দুটো ডিম থেকেও কিন্তু বাচ্চা হবে।
তো ফ্রেন্ডস, আজকে আপনাদের ব্রিডিং প্রোগ্রেসগুলো দেখালাম, কেননা অনেক বাচ্চা এবং এখনো অনেক বাচ্চা আছে লাভ বার্ডসের, যেগুলো হাঁড়ির মধ্যে আছে এবং ছোট ছোট বাচ্চা আছে, তো এখনো সেগুলো বড় হয়নি, তো আজকে দেখাতে পারলাম না সেগুলো এবং সমস্তটা দেখাতে পারলাম না, তাহলে অনেকটা ভিডিও বড় হয়ে যাবে। আপনাদের যে প্রোগ্রেস দেখালাম আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর একটা ইনফরমেশন আপনাদের দিয়ে থাকি, আজকে টোটালটা শেয়ার করলাম আপনাদের সাথে কি কি বাচ্চা আছে, এবং যদি কেউ পাখি কিনতে আগ্রহী হন ফ্রেন্ডস, স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা যাচ্ছে এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তো আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, নাহলে আমাকে কল করতে পারেন। তো আমার অ্যাড্রেসটা হচ্ছে এখানকার হচ্ছে আপনি মেন লাইনে ভদ্রেশ্বর স্টেশন, এটা ভদ্রেশ্বর স্টেশন থেকে আপনারা ভিতারা বললেই তাহলে এখানে বুঝতে পারবেন। আর হাওড়া থেকে মেন লাইন হাওড়া ব্যান্ডেল, হাওড়া ব্যান্ডেল থেকে হাওড়া ব্যান্ডেল আপনারা ট্রেনে করে আসতে পারেন। এটা ভদ্রেশ্বর স্টেশন, ভদ্রেশ্বর স্টেশনে নেমে আপনি আমাকে ফোন করতে পারেন কিংবা আমাকে হোয়াটসঅ্যাপে চ্যাট করতে পারেন, নিশ্চয়ই আমি আপনাদের হেল্প করবো। আর যদি কারো পাখি দরকার লাগে, ককটেল থেকে আরম্ভ করে লাভ বার্ডস থেকে আরম্ভ করে এবং জাভা এবং বদ্রি সমস্ত কিছু ব্রিডিং প্রোগ্রেস আপনাদের সাথে শেয়ার করলাম এবং আপনাদের দেখালাম। কেউ যদি পাখি কিনতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা আজকে টোটালটা শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন প্রচুর প্রচুর। আজকের মতো ভিডিওটা এটুকুই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।